নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। যারা চ্যানেলটি নতুন নতুন দেখছেন তাদেরকে বলবো অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকবেন। যারা বারবার দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না তাদেরকে বলবো আপনারা অতি অবশ্যই চ্যানেলটি সঙ্গে থাকুন। যোগ্যদের লিস্ট প্রকাশ করতে হবে, এমনই বিস্ফোরক অভিযোগ সুমনবাবুর। যোগ্যদের চাকরি ফিরিয়ে দিতে হবে, তিনি শেষ দিন পর্যন্ত লড়াই চালিয়ে যাবে। ধমকে চমকে কোনো লাভ নেই, লিস্ট চাই, শুধুমাত্র লিস্ট, যোগ্যদের লিস্ট। অযোগ্যদের যেমন তালিকা প্রকাশ করতে হবে স্বচ্ছভাবে, তেমনি যোগ্যদের লিস্ট ফিরিয়ে দিতে হবে। শুনুন শেষ পর্যন্ত সুমনবাবু পরিষ্কারভাবে কি বলতে চাইছে, শেষ পর্যন্ত শোনার চেষ্টা করুন।
নমস্কার, শুভ সন্ধ্যা। SSC 2016 প্যানেলের চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের সকলকে শুভেচ্ছা এবং সংগ্রামী অভিনন্দন। কিছু কথা আপনাদের সামনে রাখছি। আপনারা জানেন, আগামী 15ই অক্টোবর 2025 বুধবার দুপুর 12টা করুণাময়ীর মোড় জমায়েত হব আমরা। শান্তিপূর্ণভাবে এসএসসি অভিযানে আমরা যাচ্ছি। যে আমরা দীর্ঘদিন ধরে মহামান্য কলকাতা হাইকোর্টের নির্দেশের পর যখন আমাদের প্যানেলটি বাতিল হয়ে যায়, একদল চাকরিচোর সাদা খাতার মাস্টার ঘুষ দিয়ে রেড চার্টে rank jump, out of panel, OMR manipulation, নেতামন্ত্রীদের ধরে যারা চাকরি কিনেছিলেন, যাদের আংশিক তালিকা 1806 জন প্রকাশিত হয়েছে, সেই তাদের জন্য মূলত যোগ্য শিক্ষক শিক্ষিকা কিংবা শিক্ষাকর্মীদের যোগ্য চাকরি চলে গেছে। আজকের যোগ্য শিক্ষাকর্মীদের বেতন বন্ধ, তাদের পরিবারগুলোর কি করুণ পরিস্থিতি।
আর যোগ্য শিক্ষকরা, আমি আসব। আমরা প্রথম দিন থেকে যোগ্যদের তালিকা এসএসসির মাননীয় চেয়ারম্যান শ্রী সিদ্ধার্থ মজুমদার মহাশয়কে আমরা বারবার ডেপুটেশন দিয়েছি, বারবার চিঠি লিখেছি, বারবার সাক্ষাৎ করেছি, বিধানসভায় গিয়েছি, মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে বারবার আমরা চিঠি দিয়েছি, নেতাজি ইন্ডোরে আমি চিঠি দিয়েছি, নবান্নে চিঠি দিয়ে এসেছি এবং নবান্ন অভিযানকে কেন্দ্র করে মুখ্য সচিব উপস্থিত ছিলেন, ডিজি স্যার ছিলেন, হাওড়ার মাননীয় সিপি ছিলেন এবং আমাদের চাকরিহারাদের অন্যান্য প্রতিনিধিরা ছিলেন। আমরা যোগ্য তালিকা পাবার জন্য বারবার হন্য হয়ে ঘুরে বেরিয়েছি। সুপ্রিম কোর্ট থেকে শুরু করে দেশের বিভিন্ন প্রতিষ্ঠিত রাজনৈতিক দল, সকল সর্বস্তরে আমরা এই যোগ্য তালিকা পাওয়ার জন্য রাজ্য সরকার এবং জনমানসে সর্বত্র আমরা গিয়েছি। অবিলম্বে যোগ্য শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের নামের তালিকা, সাবজেক্ট, ক্যাটাগরি, নাম, রোল নম্বর, বাবার নাম, ঠিকানা, বিদ্যালয়ের নাম সহ প্রত্যেক যোগ্যদের তালিকা এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করতে হবে। এই দাবিতে আমরা আগামী 15ই অক্টোবর 2025 এসএসসি অভিযানে আমরা যাব। আপনাদের কাছে অনুরোধ, যদি মনে করেন আজকের আমার এই বক্তব্যটি আপনারা ছড়িয়ে দিতে পারেন। দুর্নীতির বিরুদ্ধে এই লড়াইয়ে আপনারা প্রত্যেকে অংশগ্রহণ করুন। চাকরিহারাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারা মহামান্য সুপ্রিম কোর্টের লেটেস্ট অবজারভেশন আপনারা শুনেছেন। সুপ্রিম কোর্ট অবশেষে বুঝতে পেরেছেন এই চোর, অযোগ্য, ধূর্ত, মিথ্যাবাদী স্কুল সার্ভিস কমিশন, যার পেছনে রয়েছে একটা পাক্কা চাকরিচোর রাজ্য সরকার, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, যার অঙ্গুলি হেলনে স্কুল সার্ভিস কমিশনটা মূলত চলে, এবং কঞ্চি মিনিস্টার সহ এরা প্রত্যেকে এই চাকরি চুরির সাথে যুক্ত। তাহলে এই যে এই চাকরি চোর যারা আছে, এরা অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের নামের তালিকা subject category wise, roll number, বাবার নাম, ঠিকানা, বিদ্যালয়, এগুলো দেয়নি, যাতে কোলের শিশুগুলোকে জনমানুষে চিনতে না পারে। সুপ্রিম কোর্ট আপনারা দেখেছেন, অবজারভেশন রেখেছেন যে যারা অযোগ্য, যারা সাদা খাতার মাস্টার, যারা ঘুষ দিয়েছে, র্যাঙ্ক জাম্প করেছে, আউট অফ প্যানেল হয়েছে, হ্যাঁ মানে প্যানেলের বাইরে, পরীক্ষাই বসেনি, শিক্ষকতার মতো চাকরি নিয়েছিল, অর্থাৎ সুপ্রিম কোর্টের কাছে এখনো পর্যন্ত যারা অযোগ্য বলে চিহ্নিত হয়েছেন সেই সমস্ত অযোগ্য শিক্ষকদের নামের তালিকা, শিক্ষিকাদের নামের তালিকা এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করতে বলেছেন। এই সম্পূর্ণ তালিকা প্রকাশিত না হলে কি হতে পারে? মনে করুন এরা তো, এই চোর সরকার তো বারবার যোগ্যদের তালিকা দিতে অনীহা প্রকাশ করেছেন, তাহলে এই অযোগ্যদের তালিকা প্রকাশিত যদি না করেন কি হতে পারে? এই যে SLST 2 নামক একটা পরীক্ষা নিয়েছেন, SLST 1কে সম্পূর্ণ না করে SLST 1 কোথায় গেল? সুতরাং এই প্যানেলের ভবিষ্যৎ যে কি হতে চলেছে, কি হতে পারে, আপনারা প্রতিষ্ঠিত অনেক বিশিষ্ট আইনজীবীদের বক্তব্য আপনারা ইতিমধ্যেই শুনেছেন, শুনছেন। আমাদের অনেকের খারাপ লাগতে পারে, কারো কারো বক্তব্য আমাদের খারাপ লাগতে পারে, কিন্তু অতীত অভিজ্ঞতা যদি আপনারা মিলিয়ে দেখেন, সেই কথাগুলোকে অস্বীকার করা আমাদের ক্ষেত্রে হানিকারক হতে পারে। আমরা আপনাদেরকে অনুরোধ করছি, বারবার আমরা বুকের রক্ত ঝরিয়েছি, বারবার শরীর ঘেমে জামায় শুকিয়েছে, আবার ঘামে জামা ভিজেছে, বৃষ্টিতে রোদে ঝড়ে বারবার আমরা রাস্তায় থেকেছি যোগ্য শিক্ষক শিক্ষিকাদের নামের তালিকা পাবার জন্য। কেন যোগ্য শিক্ষক শিক্ষিকা SLST 1 2016 প্যানেলের কিংবা শিক্ষাকর্মীদের নামের তালিকা প্রয়োজন? কেন প্রয়োজন? এখন যে বিভিন্ন আইনজীবীরা তারা যে বক্তব্য রাখছেন, ফলে যে ঘোর কালো মেঘের অন্ধকার এগিয়ে আসছে, সুতরাং আমাদের শ্রদ্ধেয় যোগ্য শিক্ষক শিক্ষিকা যারা ভালো পরীক্ষা দিয়েছেন, নিশ্চিন্তে আছেন, সবাইকে স্বাগত। আপনারা বিচার করবেন। হ্যাঁ, নেটওয়ার্কের সমস্যা, নেটওয়ার্কের একটু ইস্যু সমস্যা এসেছিল যে কেন যোগ্যদের তালিকা এত প্রয়োজনীয়। আপনাদেরকে আমরা আহ্বান করছি, চাকরিহারাদের, বিশেষ করে যারা যোগ্য যেজন আছেন, আপনারা প্রত্যেকেই যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের নামের তালিকা পাবার জন্য 15ই অক্টোবর 2025-এর আন্দোলনে প্রত্যেকে সামিল হন। আমি আপনাদের বারবার বলতে পারি, আমি মুখে বললাম অথচ কাজে করলাম না তা নয়। ভেবে দেখবেন, ভেবে দেখবেন আপনারা, আমি তুলনা করছি না। সুতরাং সকলে ভালো থাকুন, যোগ্য তালিকা পাবার জন্য আসুন। এসএসসির মাননীয় চেয়ারম্যান শ্রী সিদ্ধার্থ মজুমদার এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়, আপনাদের উদ্দেশ্যে আমরা বলতে চাই, আমরা বারবার বলেছি যোগ্যদের তালিকা দিন দিন দিন। দেখবেন এই যোগ্যদের তালিকা আপনাকে দিতেই হবে। আমার এই বক্তব্য আপনারা রেখে দেবেন। আমি যখন যখন যে কথা বলেছি, আমার এই বক্তব্য আপনারা রেখে দেবেন। যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী SSC 2016 panel এভাবে ধীরে ধীরে হলেও আপনাকে দিতেই হবে। আর SLST 1 SSC 2016 প্যানেলের প্রত্যেক যোগ্যজন তাদের সেই যে পুরনো চাকরি ধারাবাহিকতা সহ ফেরাতে হবে আপনাকে। আমার বক্তব্যটা আপনি রেখে দেবেন। হতে পারে আপনি বিভিন্ন প্রতিবন্ধকতা করছেন রাজ্যের পুলিশ মন্ত্রী তথা মাননীয় মুখ্যমন্ত্রী। 18ই আগস্টের আপনার নেতৃত্বে পুলিশ প্রশাসনের কি তৎপরতা রাজ্যবাসী দেখেছেন। 1 অক্টোবর দেখেছেন মেট্রো স্টেশনে কি করেছেন আপনার পুলিশ। মহামান্য কলকাতা হাইকোর্টের নির্দেশে আমরা কিন্তু বৈঠকে বসেছিলাম। মাননীয় চেয়ারম্যান তিনি বসতেন না, কত অধ্যত্ত। এই অধ্যত্ত থাকবে না, চিরদিন কাহারও সমানে নাহি যায়। আজকে যে রাজা ধীরাজ।